নমস্কার বন্ধুরা, মূলোর পরোটা করব, তাদের নিয়ে নিয়েছি দুটো মূলো, আটা নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো আটা নিতে পারো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মূলোটা আমি প্রথমে ছাড়িয়ে নেবো, কেটে দাও। মূলোটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এইভাবে করে ঘষে নেবো। এই দেখো বন্ধুরা, দুটো মূলো ঘষে কতটা হয়েছে। এবারে এটা আমি আস্তে আস্তে করে জলটা চেপে নিয়ে নেবো। আর চেপে নিয়েছি, কতটা জল বেরিয়ে গেছে, জলটা ফেলে দিতে হবে। তোমরা সর্ষের তেল ব্যবহার করতে পারো, আমি সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মূলোগুলো ছেড়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, মাঝে লবণটা দিয়ে দেবো, একটু মারিয়ে নিয়ে তেল দিয়ে দেবো। এবারে আমি মাখিয়ে নেবো। মাখা হয়ে গেছে, এবার আমি এমনি ঢাকা দিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে, দুটোর মধ্যে কতটুকু হয়েছে যে ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা না করলে পরোটা যাতে ফেটে যাবে। বেলে নিয়েছি, এটাতে আমি পুরটা ভরে দেবো, মুড়ে দেবো। এই হালকা করে আমি বেলে নেবো। এখন বেলে নিয়েছি, হালকা করে নিয়েছি। এবারে আমি পরোটা দিয়ে দেবো। এটা আমি উল্টে দেবো। এর উপরতে হালকা করে তেল আমি দিয়ে দিয়ে দেবো, এবার উল্টিয়ে দেবো। এর পিছিয়ে আমি তেল দিয়ে হালকা করে এখন নিলাম। এই দেখো কত সুন্দর ফুলে গেল। এইগুলো কতগুলো পরোটা করে নিয়েছি। দারুণ। লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পরবর্তী দেখতে ভুলো না, ফলো করে দিও।